আমি তোমাকে কথায় কথায় একদিন প্রশ্ন করেছিলাম, তোমাদের কতদিনের সম্পর্ক ছিল? উত্তরে তুমি বলেছিলে লাইফ টাইম। তোমার উত্তরটা শুনে আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম সেদিন। মনে মনে তাকে দেখার ভীষণ স্বাদ জাগলো, আফসোস হলো। তোমার মনে যার জন্য সারা জীবনের সঞ্চিত ভালোবাসা রয়ে গেল, সেখানে আমার জন্য অবশিষ্ট কিছুই থাকলো না। তবুও আমি তোমার প্রথম প্রেমিকা হতে না পেরে একটুও কষ্ট পাইনি। আমি তোমার সারা জীবনের সঙ্গী হতে চেয়েছি। বৃদ্ধ বয়সে যখন তুমি আর আমি সকলের কাছে অপ্রয়োজনীয় হয়ে যাব, তখন কেবল নিজেদের পাশে নিজেরাই একে অন্যের পরিপূরক হয়ে থাকতে চেয়েছি। তোমার অন্তরে না হয় তোমার লাইফ টাইম ভালোবাসা পরম যত্নে সঞ্চিত থাকুক, আর আমাকে না হয় তোমার মস্তিষ্কে ধারণ করো। তবুও তোমার কোথাও না হয় আমি থেকে যাব। আর আমার অন্তর, মস্তিষ্ক, প্রতিটি শিরায় শিরায়, প্রতিটি রক্তকণিকায় না হয় কেবলমাত্র তুমিই থাকলে।